মীর মুগ্ধ ভাই মহা অন্যায় করছিল আন্দোলনে পানি খাওয়াইতে যাইয়া। কিসের লইগ্যা আন্দোলনে পানি খাওয়াইতে যাইবে? সে জানে না পানি খাওয়ানো হইছে গুরুতর অন্যায় এই দেশের লইগ্যা? কিন্তু ছোট্ট শিশু আহাদ কি অন্যায় করছিল? 4 বছরের ছোট্ট পরাণ বাবা মায়ের মাঝখানে বারান্দায় দাঁড়ানো ছিল, সেখানে বসেও আপনাদের সুন্দর ভালোবাসা তার চোখের ভিতরে ঢুকে যায়। আহারে দেশ, কি সুন্দর দেশ আমার। আপনাদের ভালোবাসার হাত থেকে রেহাই পায়নি সদ্য জন্ম দেওয়া ছোট্ট কন্যা সন্তানের মা সুমাইয়াও। সে কি করছিল বলেন তো? তার তো মেয়ে জন্ম দেওয়া সেলাই জায়গাটাই এখন পর্যন্ত শুকায় নাই, সে কিভাবে আন্দোলনে যাবে? সে কিভাবে কেউরে পানি খাওয়াবে?
আপনারা
সে এত এত ভালোবাসা দিতে জানেন এই সোনার বাংলাদেশের মানুষকে যে ছাদে খেলতে গিয়া ছোট্ট শিশু 6 বছরের রিয়াও সে আপনাদের ভালোবাসা পায়। আপনাদের এত পরিমাণে ভালোবাসা, শুধু ভালোবাসা আর ভালোবাসা, শুধু আপনাদের ভালোবাসার জয়ধ্বনি।
চারিদিকে
আপনাদের ভালোবাসার ভয়তে ছোট্ট শিশু স্বামীর 11 বছরের জানালা বন্ধ করতে গিয়ে আর মাথায় ঢুকে যায় আপনাদের ভালোবাসা। বুঝতে পারছেন আপনাদের ভালোবাসার উচ্চতা কত? আপনাদের ভালোবাসা 6 তলা, 8তলা, 7তলা, এমনকি ছাদেও চলে যায়, অথচ আপনারা রাস্তায় থাকেন। এত এত উঁচুতে আপনাদের ভালোবাসা চলে যায়। এছাড়াও কত নাম জানা অজানা ছোট্ট ছোট্ট শিশুরাও আপনাদের ভালোবাসা পাচ্ছে। এই ভালোবাসার প্রতিদান কিভাবে দেওয়া যায় আপনাদের বলেন তো? এই যে আপনারা ভালোবাসা দিয়েও চিৎকার করে চেঁচামেচি করে বলতেছেন আপনারা কিছুই করতেছেন না, আপনারা কিছুই করেন না, আপনাদেরকে আক্রমণ করা হইতেছে।
এখানে
সারা পৃথিবী দেখছে আবু সাহিদ ভাই নিজে বুক পেতে আপনাদের ভালোবাসা গ্রহণ করছে, আর আপনারা ভালোবাসা একের পর এক দিয়ে গেছিলেন, সেখানেও আপনারা বলেন সে আপনাদের আক্রমণ করছিল। আর কত বলবেন, আর কত করবেন?
সাধারণ
সাধারণ জনগণ তো আপনাদের ভালোবাসা পাইয়ে মুগ্ধ হইয়া যাইতেছি। মুগ্ধ ভাই তো ভালোবাসা পাইয়ে মুগ্ধ হয়ে একদম পৃথিবী ছেড়েই চলে গেছে। এরপরও আপনাদের হচ্ছে না, আপনারা আর কত ভালোবাসা দিতে চান? একটা কথা মনে রাখেন, মোরা হয়তো সাধারণ জনগণ, মগো পিটাইয়া মারিয়া ভালোবাসা দিয়ে চুপ করে রাখানোর চেষ্টা আপনারা করতে পারেন, কিন্তু এখন আর কেউ চুপ করে থাকবে না, এখন আর কেউ দমে থাকবে না। আপনারা যত করছেন, আপনারা যত অত্যাচার করতেছেন দিনের পর দিন, এখন আর কেউ চুপ করে থাকবে না। অত্যাচারেরও একদিন দমন হয়, একদিন পতন হয়, সেই দিন হয়তো চললেই আইছে। এর লেগে সারা বাংলা এখন গর্জে উঠেছে। যারা এতদিন আন্দোলনে যোগদান হয় হেরাও কিন্তু দিতেছে।
আপনারা
নেট বন্ধ করে দিতে পারেন, গুজব ছড়াইতে পারেন, সত্যিরে মিথ্যা বানাই দিতে পারেন, ব্যাপার কিছুই আপনারা পারেন। তাইলে একটা কাজ করেন, এই যে ছোট্ট ছোট্ট পরাণগুলা নেছেন, বাবা মার মাঝখান থেকে এই পরাণগুলার কেড়ে নিছেন, এগুলো ফিরাইয়া দেন। মুগ্ধ বাইরে যে পানি খাওয়ানো, শুধুমাত্র পানি খাওয়ানোর অপরাধে কেড়ে নিছেন, তারে ফিরাইয়া দেন।
পারবেন।
তাদের ফিরাইয়া দিতে বাবা মার একমাত্র চোখের আলো, যে এতগুলো ভাই বোনের ভিতরে একমাত্র শিক্ষিত হয়েছিল আবু সাহিদ ভাই, পারবেন তাকে ফিরিয়ে দিতে? পারবেন তো না? আফসোস হয়, এখন খুব বড় আফসোস হয়। এই যে 1952 সালে ভাষা আন্দোলনে এত কষ্ট করছে ভাইরা ভাষার জন্য, 1971 সালে দেশ স্বাধীন করার জন্য এত কষ্ট যারা যারা করছে, এরা খুব ভুল করছে, খুব ভুল করছে। কারণ মোরা তো সেই স্বাধীন দেশ পাই না।